আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গতকালকে ট্রেডটা এখান থেকে আমরা নিছিলাম, আমরা 300 পিপসে বাড়ায় গেছি, বাট মার্কেট কিন্তু আরও বহুত ক্র্যাশ করছে। যদি মার্কেটে আমি জাস্ট টিপি না দিতাম তাহলে ইজিলি প্রায় 800 পিপসের মতো ক্যাপচার করা পসিবল ছিল। বাট এতটুকু নামবো এটা আমি আসলে নিজেও কনফিউশনে ছিলাম, কারণ আমার হিসাব মতে এই 300 পিপসের পরে মার্কেট রিভার্স করার কথা ছিল, রিভার্স করতা ছিল এখান থেকে। বাট পরে একটা নিউজের মতো বা ফান্ডামেন্টাল একটা ইম্প্যাক্ট মেবি পড়ছে, এই কারণে একটা অনেক বড় সড়ো মুভি ছিল, স্পাইক করছিল ওই দিকে। তো ওই স্পাইক করার পরে মার্কেট শেষ পর্যন্ত নিচের দিকে ওর ইয়া দেখাইছে, মোমেন্টাম দেখাইছে, এই কারণে এতটুকু সেল আসছে। বাট এতটুকু সেল আসবো সেটা আমি নিজেও কনফার্ম ছিলাম না। আমি যতটুকু কনফার্ম ছিলাম ততটুকু পর্যন্ত আমি টিপি নিছি 300 পিপসের। যাক, ওইটা ব্যাপার না। সো আমি তো টোকিওর সময় উঠতে পারতাছি না ইদানিং আমার মেডিসিনের কারণে, বাট খুব সুন্দর ট্রেড ছিল টোকিওতে, হেভি সুন্দর ট্রেড ছিল। যাই হোক, ব্যাপার না। তো আমি যা দেখতেছি ইদানিং টোকিওর ভিতরে সবচাইতে বেস্ট মার্কেট চলে, বাট কেলে গেছে উঠতে পারি না, এটা মানে জাস্ট আফসোস ছাড়া কিছুই না। আচ্ছা যাই হোক, এখন কথা হইতাছে যে বর্তমানে মার্কেটটা এত সুন্দর একটা সিচুয়েশনে আছে যে সেটা বলার বাইরে। এই যে আমার এখান থেকে একটা এরিয়া দিছিলাম না, TP2 আর TPE, so এইটা হইতেছে আরেকটা জোন, ঠিক আছে। কিন্তু এই যে এই 1 2 3 এই যে 4, এই লেভেলটা থেকে যে এই রিজেক্টটা করছে না, এটা ভ্যালিড রিজেক্ট। কিন্তু এই রিজেক্ট করার পরেও ঠিক আছে মার্কেট আরেকটা বার কি করছে, আরও সেলিং আসছিল এই যে এই রেড ক্যান্ডেলটা দিয়া। বাট এখন যদি এনি বাই চান্স এই 13 মিনিটে আমি খালি ওয়েট করবো জাস্ট এই জায়গাটা যাতে ব্রেক করে, এই গ্রিন ক্যান্ডেলটা জাস্ট এই রেঞ্জটারে ব্রেক করলেই ঘটনা হয়ে গেছে। আমি ডিরেক্টলি মার্কেট পুশ মানে বাইং দিকে ট্রেড খুঁজবো। আর টিপি টার্গেটটা কোন দিকে থাকবো, টিপি টার্গেটটা মেনলি থাকবো হচ্ছে এই জায়গা পর্যন্ত। বাট আমি এই জায়গা পর্যন্ত টিপি নিবো না, আমি টিপি নিবো ডাইরেক্টলি এই গ্রে কালার যে জোনটা ড্র করে রাখছি কালকে রাত্রের থেকে ওই জোনটা পর্যন্ত থাকবো আমার টার্গেট। ইভেন আমি মার্কেটে যখন এইভাবে উঠতেছিলাম আমি ভাবছিলাম এই গ্রে কালার থেকে এসে সেলটা আসবো, বাট এইখান থেকে যখন মার্কেট দুইবার উইকনেস দিচ্ছে তারপরে এখান থেকে ট্রেড নিতে হয়েছে। বাট আমার একটা টার্গেটই ছিল যে এই যে মোমেন্টামটা আছে হাই প্রবাবিলিটি এখানে আসতে পারে, বাট তখন যেহেতু আসে নাই, এখন যদি মার্কেট খালি এই ওভারঅল যে এই সুইংয়ের হাই আছে এই হাইটারে জাস্ট খালি একটু ব্রেক করে তাহলে ঘটনা ঘটে গেছে পুরোপুরি। আমি এই জোন পর্যন্ত ট্রেড নিব, অনেক বড় ট্রেড হইব এটা, ঠিক আছে, অনেক বড় ট্রেড হইব। হোল্ড করবো আমি অ্যারাউন্ড 700 পিপস, 600 650 পিপসের মতো হইব। সো এখন জাস্ট ওয়েট করার বিষয় হইতাছে এই জিনিসটার নিয়ে। সো যদিও আমার এখানে আমি এটা কেটা দিই, যেহেতু এই ট্রেড শেষ, যেহেতু এটার সব হিসাবও শেষ, অনেক হিবিজিবি করে রাখছি আমি কালকে ড্রয়িংয়ে। আর এটা আমার অভ্যাস, যত হিবিজিবি লাগে তখন আমার একটু কনফিডেন্স পাই যে না আমি অনেক অ্যানালাইসিস করছি জায়গাটা নিয়ে, ঠিক আছে। <laughs> এটা হইতেছে আমার যার যার যেমন সাইকোলজি। আমি সরি অনেক কথা কইতে পারতেছি না, কারণ আমার আক্কেল দাদের এই জায়গায় মারাত্মক লেভেলের ব্যথা, আমি খাইতেও পারতেছি না এটার লেগা।
তো কিচ্ছু করার নেই, মরা লাগলে সব মরা একসাথেই লাগে। মারাত্মক ব্যথা করতেছে, তবুও ট্রাই করতেছি রেকর্ড করার মতো, কাজ তো করতে হবে আমার, তাই না? রেকর্ডটা করাটা একটু টাফ হয়। দেখি আর আছে 11 মিনিট এই ক্যান্ডেল শেষ হইতে, ক্যান্ডেল শেষ হোক ততক্ষণে আমরা একটা জায়গা নিয়ে কাজ করি, সেটা হইতেছে জাস্ট এই মাইনকার সিপা নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা মাইনকার সিপা বর্তমানে। এখন এই ক্যান্ডেলের পরে যে ক্যান্ডেলটা ধরেন যে এদিকে এসে কোনো জায়গায় ক্লোজ হয়ে গেল, তখন একটা হাই প্রবাবিলিটি থাকবে এই মাইনকার সিপার থেকে নিচের দিকে বাড়ানোর। আর এই মাইনকার সিপার দিকে মার্কেটটা যদি নিচের দিকে বাড়ায় তাহলে মার্কেটটা ডিরেক্টলি বাড়াই হচ্ছে এই জায়গা পর্যন্ত, এই সাপোর্ট পর্যন্ত ভালো একটা সেল আসবো 500 পিপসের মতো, 400 পিপসের মতো। বাট আমি উইকলি অ্যানালাইসিসের ভিতরে বলছি, আমি একটু লম্বা টাইমের ভিতরে বাইংয়ের ভিতরে ট্রেডগুলো খুঁজবো। আর এই বাইংটাই বললে যে কত বড় বাইং আসতে পারে মার্কেটের মধ্যে। ইভেন আমি একটু এই জায়গাটার আগে একটু মার্ক করে নিই আমি মাইনকার সিপাটারে। এই হইতাছে সেই মাইনকার সিপা, পুরাপুরি মাইনকার সিপাটারেরই রাহি। একটা কাজ করে আমি ডেলি টাইম ফ্রেমে যাই, সব কিছু হাইড করি। এই যে হইতাছে ঘটনা। গতকালকে এই যে এইখানে যে রেড কালারের ক্যান্ডেল হয়েছে, আমি সত্যি বলতে কল্পনা করিনি যে রেড কালারের ক্যান্ডেল হইব, মার্কেট এই জায়গা পর্যন্ত আসছিল। তারপরে আমি এখান থেকে রিভার্সের ট্রেডটা যে ধরছিলাম, আমি তো নিছিলাম 300 পিপসের মতো, বাট মার্কেট যে আরও এত পড়বো, আমার ট্রেড কিন্তু ছিল একটু পর্যন্ত এই জায়গায় 300 পিপস, ঠিক আছে, TP1 TP2। But এরপরে যে মার্কেট আরও প্রায় 500 পিপসের মতো, 600 পিপসের মতো সেল খাইব, আরও বেশি মন মেবি, তো আমি এটা কল্পনা করি নাই। এই ক্যান্ডেলটা ভাবছিলাম যে গ্রিনে ক্লোজ হইব আর আজকের দিনে পুরোপুরি বাইং মার্কেটে যাবো আমি, ঠিক আছে, বাট ক্যান্ডেল রেড হয়ে গেছে, এটা একটা পুরাই আনএক্সপেক্টেড। তো এটা যদি গ্রিন ক্যান্ডেলে ক্লোজ হইতো, মানে কি বলবো, এটা যদি গ্রিন ক্যান্ডেলে ক্লোজ হইতো তাহলে আজকের দিনে টোকিওর থেকে পুরা দিন হেভি বাইং পাইতাম, হেভি, ঠিক আছে। ইভেন এই টার্গেটটা এইখান পর্যন্ত আসতে পারতো, হাই প্রবাবিলিটি ছিল। বাট এখন একটু ঝামেলা তো তৈরি হয়েছে যদিও, কিন্তু ভালো মার্কেটটা ট্রেন্ডি অবস্থায় আছে। আজকের এই ক্যান্ডেলটা যদি আবার গ্রিনে ক্লোজ হয়, যদিও আমি এখানে গ্রে কালারের জোন পর্যন্ত খুঁজতেছি এই ডেলি ক্যান্ডেলটা, এই যে এই গ্রে কালার পর্যন্ত যদিও আমি খুঁজতেছি ডেলি ক্যান্ডেলটা, বাট কেন খুঁজতেছি সেটার কাহিনী আছে অবশ্য, বাট হাই প্রবাবিলিটি আছে গতকালকের এই দিকেও আসার, বাট টার্গেট এইটাই। কারণ এই ক্যান্ডেলটা যদি এদিকে এখন যে জায়গায় আছে এই আশপাশের ট্রেডটা আমরা ধরতে পারি, তাহলে এমনও হইতে পারে যে আজকে এই ক্যান্ডেলটা এইদিকে আসলো, ক্লোজ হইলো, কালকে টোকিওর ভিতরে আবার একেবারে পুরো জোন দিয়ে দিব। মানে এই গ্রিন ক্যান্ডেলটা আমি একটা কাজ করি আইকেই দেখাই, এই গ্রিন ক্যান্ডেলটা ধরেন যে এই দিকের আশেপাশে এসে ক্লোজ হইলো, তারপরের দিনের ক্যান্ডেল এখানে নাইমা একেবারে আরও ভালো বাইং দিয়ে দিব। সো এই জন্য আমার টার্গেট ডিরেক্টলি এইটা। আশা করি মোটামুটি বোঝাইতে পারছি।
সো এইটা হচ্ছে ডেলি টাইম ফ্রেমের ঘটনা। আর উইকলি টাইম ফ্রেম একটু একটু মানে বাজে ঘটনা করছে যদিও, সেটা হইতাছে আমি তো আগের থেকে এই গ্রে কালার এরিয়াটা এঁকে দিছি যে মার্কেট যে পরবর্তী রেঞ্জ করবো এটা থেকে এটার উপরের দিকে আমার যে অ্যানালাইসিস বা আমি যা দেখতাছি, যদিও মার্কেট পরবর্তীতে ফুটপ্রিন্ট চেঞ্জ করতে পারে, বাট আমি যা দেখতাছি ততটুকুই বলছিলাম। মার্কেট যত চলবো তত ডেটা বের হইব, তত বোঝা যাইব, ঠিক আছে? সো গত সপ্তাহে এইখান থেকে রিজেক্ট করার পরে, ঠিক আছে, এই যে এতটুকু পর্যন্ত সেল আসছে, এটা ঠিক হয় নাই ভাই। কারণ এই রিজেক্ট করার পরে মার্কেট কি করা উচিত ছিল, সেল আইসা এইখানে পর্যন্ত ক্লোজ হয়েছে না, এইখান থেকে সেল আইসা এই লেভেলের আশপাশ থেকে বা সর্বোচ্চ এই জায়গার থেকে একটা বাইং আসার দরকার ছিল। বাট মার্কেট বেয়াদবিটা এটা কী করছে, মার্কেট ডিরেক্টলি এই জোন পর্যন্ত আসছে, এটা একটা বেয়াদবি হয়ে গেছে যেটা আমিও এক্সপেক্ট করি নাই মার্কেট থেকে। কিন্তু মার্কেট রানিং মার্কেট দেখলে আমরা রানিং মার্কেটের সাথে ট্রেড করি, মার্কেট যেদিকে যাক আমরা প্রফিট করে ফেলাই, এটা ব্যাপার না। বাট তবুও এই যে ঘটনাটা ঘটছে এটা আমার টার্গেটে ছিল না, ঠিক আছে? বাট এখনও যদি এই যে এক সপ্তাহ এক্সট্রা নিচের দিকে আসছে, এখন যদি এখান থেকে জাস্ট ঘুরে রিভার্স করে অথবা এটা ডোজি মজি হয়, এই পুরোটা উইক এটা ডোজি বডি একটুক, তাইলে হেভি বাই আসবো, হেভি, ঠিক আছে? এইটা অল টাইম হাই ছিল না, ওই অল টাইম হাইয়ের সাথে যাইয়া সুইং তৈরি করব। মানে যদি এটা ডোজি টাইপের হয় ক্যান্ডেল বা এনি বাই চান্স গ্রিনেও ক্লোজ হয়ে যায়, তাহলে দেখা গেছে এই অল টাইম হাই আছে না, এই অল টাইমের হাইয়ের আশেপাশে আইসা স্টেক করব। আমি যতটুকু এখনও দেখতাছি, এই কারণে সব কিছু দেখাই দিলাম, কারণ আমি লোয়ার টাইম ফ্রেমের চাইতে বেশি দৌড়াই হায়ার টাইম ফ্রেমের সাথে, that's why আমি জিনিসগুলো দেখাই দিলাম আগে ভাগে। সো এইটাছে আমার মাইনকার সিপা, M30-তে যাই। M30-তে যাওয়ার পরে এইটাছে আমার লেটেস্ট মাইনকার সিপা। এই লেটেস্ট মাইনকার সিপারতে যেদিকে মার্কেট বের হইব ওইদিকে আমরা ট্রেড নিব। ওকে, এইটারে আমি এখন একটু পাতলা কইরা দেই, এইটারেও আমি একটু এখন পাতলা কইরা দেই, ঠিক আছে? অ্যানালাইসিস সিম্পল, মার্কেট চলতে থাকুক। এর মাঝখানে মার্কেট খালি ডিস্টার্ব করবে একটা জায়গায়, সেটা কোনটা? এটা তো ওয়ার্ক করে ফেলাইছে, বাট এখনও আরেকটা আছে যে এটা আমরা ফার্স্ট টিপি সেকেন্ড টিপি দিছিলাম, মনে আছে? এইটা, বাট এখান থেকে বাড়াই গেছে, মানে আমি আর ফার্স্ট টিপি সেকেন্ড টিপি কোনো এরিয়া দেওয়ার টাইম নাই, আমি ডিরেক্টলি বাইং ডিরেকশনে মুভ করবো। যদিও আমি মার্কেট সেশন এই এত হিবিজিবি লাগতেছে, কারণ হইতেছে আমি মার্কেট সেশনটা চালু রাখছি। মার্কেট সেশনটা চালু রাখলে ড্রয়িংয়ের সাথে মিললা খুবই বাজে অবস্থা করে। এখন দেখেন অনেকটা ক্লিয়ার, বাট মার্কেট সেশনটা আমার দরকার আছে। ওকে, মার্কেট চলতে থাকুক।
এই যে মার্কেট যখন এই কাজগুলা করে তখন অনেক খারাপ লাগে। কারণটা কি, আমরা বইসা আছি যে জাস্ট এই ক্যান্ডেলটা ক্লোজ হইব, আমরা দেখবো যে এই দিকে ক্লোজ হয় কিনা ক্যান্ডেলটা, এদিকে ক্যান্ডেলটা ক্লোজ হইছে না মানে মার্কেট পুরোপুরি ডিরেকশনে মুভ করবো, তাই না? এখন মার্কেটটা করলো কি, এইখানে এই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার সাথে সাথে আমগরে টাইম দেয় নাই মার্কেট, এই নতুন ক্যান্ডেলটা একটু নিচের দিকে আসবো, আমরা কিনবো, তারপরে আমরা ট্রেড নেবো, তারপরে মার্কেটটা উপরের দিকে যাইবো। ক্যান্ডেলটা কি করলো, ওপেন হওয়ার সাথে সাথে মুভ, যেই সেই মুভ না, অ্যারাউন্ড 50 পিপসের উপরে মুভ দিছে জাস্ট ওপেন হওয়ার সাথে সাথে। এরকম হইলে তো ট্রেড নেওয়া পসিবল না। একটা জায়গায় বসে আছি, ট্রেড নিমু, ঠান্ডা মাথায় জাস্ট কনফার্মেশন দিব, মার্কেট বুম, পুরা মুভ। এগুলো হইতেছে জাস্ট ট্রেড যখন ভাগ্যে না থাকে তখন এই ঘটনাগুলো ঘটে। বাট এই কাজটা ঠিক হয় নাই। এই যে দেখেন এখানে একটা উইকনেস ছিল, আমি যদি একটু দেখাই, এখানে একটা উইকনেস ছিল, ঠিক আছে, কোনো না কোনোভাবে একটা সেল আসার পসিবিলিটি ছিল। এখন যদি আমরা টার্গেট কি ছিল, এনি বাই চান্স এই ক্যান্ডেলটা এই দিকে এসে ক্লোজ হইতো, এই দিকের আশেপাশে এসে ক্লোজ হইতো, তাইলে আমরা কি করতাম, ওয়েট করতাম, কারণ একটা সেলও আসতে পারতো। আর টার্গেট কি, যদি এই দিকের আশেপাশে এই মাইনকার সিপার আশেপাশে যে উপরে যে লেভেলটা আছে এটার আশেপাশে বা ব্রেক করে, তাহলে একটা ভালো বাইং আসাম করলে গা। এই কাজগুলো মার্কেট সবসময় বাজে একটা কাজ করে। এখন দেখেন এইখানে ক্লোজ হয়েছে লাস্ট ক্যান্ডেল, আর এইটা ওপেন হওয়ার সাথে সাথে কোনো উইক নাই, এইখানে ওপেন হয়েছে সাথে সাথে বুলেটের মতো মুভ। এমনি হইলে আমরা ট্রেড নিমু কেমনে ভাই? এমনি হইলে কি ট্রেড নেওয়া যাইব? সম্ভবই না। এই জিনিসগুলো প্রায় সময় আমার লাগে হয়, আমি অ্যানালাইসিস করে বসে থাকি, বাট মার্কেটের মোমেন্টামটাই জাস্ট ট্রেড নেওয়ার টাইমটাও দেয় না, মার্কেটের এত মোমেন্টাম থাকে তখন। সো কিচ্ছু করার নাই, এখন বাকিটা পুরাপুরি আমগোর ভাগ্যের উপরে ডিপেন্ড করবো। কারণ কি এই টপ লেভেলে মার্কেটটা যদি আরেকবার আসে তখনই আমরা কেবলমাত্র ট্রেডটা নিতে পারবো, নাহলে আর কোনো ওয়ে নেই এই ট্রেডটা নেওয়ার মতো। আমি একটু 5 মিনিটের টাইম ফ্রেমে যাই। এখন আমি দেখেন একটা এরিয়া দেখাই এইখানে, ঠিক আছে, সেটা হইতাছে এইটা, এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত, এইখানে যে এরিয়াটা আছে এই জায়গার ভিতরে আরেকবার মার্কেটটা যদি আসে তাইলে আমরা ট্রেড নিতে পারবো, নাহলে আমরা ট্রেড নিতে পারতাম না। এটা আমরা ঠিকই অ্যানালাইসিস ঠিকঠাক করছি, খুব সুন্দর একটা এরিয়া আছে, এটা আগে ভাগে বলছি, আমরা বৈশাও আসছিলাম ট্রেড নিমু, বাট ভাই রিজিকে না থাকলে ওই ট্রেড পাইতাম না। গতকালকে রাত্রে ট্রেডটা ঘুরে আসছিল, বাট এই ট্রেডটার ঘুরে আসার মতো কোনো পসিবিলিটি আছে বলে আমার মনে হয় না। কারণ এইটা ছিল ওই চরম একটা লেভেল ছিল, যেই লেভেল থেকে ট্রেড নিলে আমরা এই ট্রেডটা অ্যারাউন্ড মিনিমাম, ঠিক আছে, একদম মিনিমাম যে প্রফিট পাইও নাই তাও মিনিমাম এইটুক প্রফিট থাকবো।
আমি একটু দেখাই জিনিসটা, আমি একটা পিএনএল বসায় দেখাই। ধরেন যে এইখান থেকে এক্সাক্ট আমরা যদি টাইমটা দিত মার্কেট, আমরা মার্কেট টাইম দিলে এই জায়গার থেকে আমরা ট্রেডটা পাইতাম আর কি, এতটুকু সেল আসার কথা ছিল। এই সেলটা আসলে আমার এসএল থাকতো ধরেন যে একটুক 40, এই যে ধরেন যে আমার এসএল থাকতো একটুক, আর একটু বড়, এই যে ধরেন একটুকুই আমার এসএল থাকতো জাস্ট এক্সাম্পল, আর টিভি থাকতো এত বড়, এত বড় টিভি থাকতো। এটা মিনিমাম, আরও বড় ট্রেড হইতে পারতো এটা। 400 পিপস তো ইজিলি, ইভেন এই 400 পিপসের ভিতরে অলরেডি 50% মুভ দিয়া দিছে মার্কেট, জাস্ট এই জায়গাতে বাড়ানোর সাথে সাথে মুভ দিয়া দিছে মার্কেট। তো অনেকে আবার এই অ্যানালাইসিস দেখার পরেও অনেক পাকনা পাকনা কথা কইব যে ভাই ট্রেড তো আরও নিচের থেকে নেওয়া যেত, এই করা যেত, ওই করা যেত। এক একজনের এক এক রকম ট্রেডিং করা মানে ট্রেড নেওয়ার স্টাইল। আমার সাইকোলজির সাথে কারো সাইকোলজি মিলে না, খালি মিলে কাগর আমার স্টুডেন্ট যারা আছে আমার চ্যানেলে ভিডিও মিডিও দেখে আমার থেকে শিখে অগর, কারণ আমি শিখছি, আমি শিখাইছি, আমার একটা ওভারফ্লো যেটা হয় আমার নলেজে ওইটা অগর মধ্যেও সেটা দেখা যায়, একটা ফ্লো দেখা যায় যে আমার থেকে শিখছে, আমার মতো চিন্তা ভাবনা করে অ্যানালাইসিস করে। আর এইটা ছাড়া বাকি পুরা দুনিয়ার যত ট্রেডার আছে অগর কারোর লগে আমার অ্যানালাইসিস মিলবো না, ঠিক আছে? কারণ আমার অ্যানালাইসিস, আমার ট্রেড করার ধরনটাই আলাদা। আমি কিন্তু পুরা জোন বার করে বসে আছি, এরিয়া বার করে বসে আছি যে এই মাইন্ড কার্ড পারতে মার্কেটটা জাস্ট একটু বাড়াইবো বা বুলিশ ক্যান্ডেলটা দিয়ে ক্লোজ হইব, মার্কেটে সেল যাওয়ার কথা ছিল, এখন যদি বুলিশের দিকে যায় তাহলে পুরোপুরি এটা কন্টিনিউ করব, পুরা টার্গেট। কি হইলো এটা? এই তো ঘটনা যে প্রায় সময় এগুলা জাস্ট একটা শিক্ষা নেওয়ার বিষয়, প্রায় সময় মার্কেটটা এইসব করে, এগুলাতে শিক্ষা নিতে হইব। এই ট্রেডটা পাই নাই, দেখা যাক লন্ডনে আর কোনো ট্রেড পাই কিনা, নাও পাইতে পারি, তাহলে আবার ওই নিউ ইয়র্কে বসে থাকবো, নিউ ইয়র্কে কোনো ট্রেড পাই কিনা। ট্রেড পাইতাছি না, করতাম না, ট্রেড পাইছি তারপরেও ট্রেড হাতের থেকে সুইটটা গেছে, তার মানে মার্কেটের দোষ, মার্কেটের মোমেন্টাম বেশি ছিল। আর আমরা সিস্টেমেটিক্যালি ট্রেড করি, রুলসের ভিতরে থাইকা ট্রেড করি, আমগো রুলসে থাকতে হইব, একটা ট্রেড না খালি 10টা ট্রেডও যদি হাত থেকে সুইটটা যায় দরকার নাই, ট্রেডই করলাম না আজকে, চিল করলাম। ওই যে আমি গান শুনতাছিলাম, আমি একটু দেখাই, আমি তো বসে বসে গান শুনতাছিলাম, ঠিক আছে? তো এই হইতাছে ঘটনা, আমি বসে বসে গান শুনতাছি, ভালো এরিয়া ভালো ট্রেড পামো, এরিয়া পামো, মাঝে মধ্যে টুকটাক যাই হোক এরা কইলাম না, গেম সেম খেলি টুকটাক মাঝে মধ্যে, মানে এই একটু গাড়ি মাড়ির গেম টেম আছে ওইগুলো খেলতে থাকি। সো এই মানে নিজেরা বিজি রাখি, মার্কেটের ভিতরে থাকলে ভাইরাস ধরবো, সামনে চার্ট চলতে থাকে, অ্যানালাইসিস করে বয়ে থাকি, এরকম এরকম যদি অ্যানালাইসিস করে দেখি যে না ঠিকঠাক জায়গায় আইছে, তখন আমি অ্যালার্ট হয়ে যাই, ঠিক আছে? এই যে অ্যালার্ট তো হয়েছি ঠিকই, গান শুনতেছিলাম, মার্কেট ট্র্যাক করতেছি, খুব সুন্দর ট্রেড পাইছি, পুরা জোন ড্র করলাম, রেকর্ডিংও করলাম শুরুর থেকে। আর মার্কেট যদি আমার ট্রেড না দিয়ে ওই মুভমেন্টামে দৌড় দেওয়া জায়গা, তাহলে এটা কি আমার দোষ নাকি? আমার তো একটা সিস্টেমেটিক্যালি ট্রেড নিতে হইব, একটা সিস্টেমে থাইকা ট্রেড নিতে হইব।
তাই না? এই যে গতকালকে রাত্রে যেই ট্রেডের ইয়েটা করছিলাম, এখানে আমার তো সিস্টেমেটিক্যালি ট্রেড নিতে হবে, এই জায়গার ট্রেডটা পুরো সিস্টেমে থাইকা নিছি। এইখান থেকে একটা ট্রেড নেওয়ার কথা ছিল, বাট একটু মিস করে ফেলাইছি আসার রাজানের কারণে। সেম ট্রেডটাই আবার এই জায়গার থেকে নেওয়ার একটা কথা ছিল, এই দিক থেকে আশেপাশ থেকে এই রেড কালার জোনের, বাট মার্কেট অনেক বেশি উঠছে। বাট আমি তো জানি মার্কেটে সেল আসবে, আমি ওয়েট করতেছিলাম। এখানে কনফার্মেশন পাইছি ট্রেড আমার 300 পিপসের টিপি এই জায়গা পর্যন্ত। পরে এইখানে একটা মার্কেটের মেবি ফান্ডামেন্টাল বা নিউজের কারণে কোনো একটা ঝামেলা হয়েছে, পরে মার্কেটে এই বাকি সেলটা আসছে। এত বড় সেল আসবো সেটা আমি কল্পনা করিনি, বাট আমি যতটুকু চিন্তা ভাবনা করছি এই জায়গা পর্যন্ত সেটা ভ্যালিড ছিল 300 পিপসের, ঠিক আছে? আমার নজরে 300 পিপসের টিপি ভ্যালিড। সো এখন এই হইতেছে মার্কেটের অবস্থা। আমি কিন্তু টোকিওতে উঠতে পারি না, আমার মেডিসিনের প্রচুর ইফেক্ট। আমার মেডিসিন খাইলে আমি যখন ঘুমাই তখন আমি মনে হয় যে আর মানে আমার শরীর অবশ হয়ে যায়, এত বাজে অবস্থা। তো এই কারণে আমি উঠছি ঘুম থেকে, খাবার দাবার রানিংয়ে খাইতাছি, গান শুনতাছি, মার্কেট ট্র্যাক করতাছি। এত সুন্দর ট্রেড, এত সুন্দর একটা ট্রেড। ইভেন এই ট্রেডটা আমি কি বলতাছিলাম মনে আছে? এই ট্রেডটা আমার টার্গেট থাকবো অ্যারাউন্ড এই গ্রে কালার এরিয়া পর্যন্ত, প্রায় 700 পিপস, প্রায় 700 পিপস, ঠিক আছে? সো এই হইতাছে ঘটনা। এখন ভাই না থাকলে রিজিকে আর কি জোর করে পাওয়া যাবে, কিচ্ছু করার নাই। এই ট্রেডটা তো আমি আর পাবো না। এগুলো মাঝে মধ্যে করে মার্কেট জাস্ট মোমেন্টাম দিয়া ডিরেকশন পাওয়া যায়, মোমেন্টাম দিয়া এক সেকেন্ডে টাইম দেয় না। আমার সাথে এগুলো অনেক হয়। ওই দিন একটা ভিডিও দেখাইলাম যে জাস্ট ব্রেকআউট করছে, একটু পুল ব্যাকের জন্য আমি ওয়েট করতেছি, কারণ ভাই এক একটা লেভেল থাকে পুল ব্যাক করার মতো, ঠিক আছে? যেমন এই জায়গার ভিতরে দেখাইতাছি, এই যে ক্যান্ডেলটা, এই যে লাস্ট গ্রিন ক্যান্ডেলটা না, এই ক্যান্ডেলটা হওয়ার পরে এই যে নতুন একটা বড় মোমেন্টাম ক্যান্ডেল হয়েছে, এটা কিন্তু স্টার্ট হওয়ার লগে লগে কোনো উইক নাই, একদম মোমেন্টাম দিয়ে দিয়েছে 200 পিপসের, 200 পিপসের, ঠিক আছে? সো এইটা কি করার কথা ছিল, এই যে রেড কালার, এই যে রেড কালার, এইটুক জায়গার ভিতরে দেখেন একটা কম্বিনেশন আছে না, একটা ছোটোখাটো স্টেকও বলতে পারেন এটারে। সো এই ক্যান্ডেলটা, এই যে গ্রিন কালার আছে, এই রেড কালার দুইটা ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলের পুরোটা রেঞ্জের ভিতরে আইসা পুল ব্যাক নিয়া দেন হচ্ছে ওই মোমেন্টাম পাওয়ার কথা ছিল আমার হিসাব মতে, বাট ওইটা কাজটা করে নাই মার্কেট। তো কিচ্ছু করার নাই ভাই, এটা যখন রিজিকে ট্রেড না থাকবো এরকম হইব মার্কেটের মধ্যে, ঠিক আছে? আবার অনেক সময় এরকম হয় যে সঠিক জায়গার থেকে সঠিক পুল ব্যাক থেকেও ট্রেড নিছি, বাট মার্কেট আরেকবার ঘুরে এসে এসএল খাইয়া তারপরে ডিরেকশনে গেছে, এরকমও হয় মাঝে মধ্যে। এগুলো হইতাছে আপনার নিজের দোষ না, এগুলো আপনার অ্যানালাইসিস ঠিকই করছেন, বাট মার্কেটটা ওই দিন একটু লিকুইডিটি মিকুইডিটি খায়া ওইদিকে অনেক পরিমাণে ট্রানজ্যাকশন ছিল, এগুলো কমপ্লিট করে তারপরে মার্কেট যায়, ঠিক আছে? যেমন এই জায়গায় ধরেন যে আমি যা বলতেছিলাম মাত্র, এই যে মার্কেটটা এখান থেকে বের হইছে, ঠিক আছে? এই যে ক্যান্ডেলটা স্টার্ট হয়েছে না, এই ক্যান্ডেলটা স্টার্ট হইয়া আগে একটু পর্যন্ত সেল খাইয়া তারপর আরেকবার বাইং আসতো আপনার মোমেন্টামের, ঠিক আছে? আপনি মনে করতেন যে আমি অ্যানালাইসিস ঠিক আছে, মোমেন্টাম পাইয়া গেছে, হ্যাঁ অ্যানালাইসিস ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে মার্কেটটা আবার আরেকবার আইসা লিকুইডিটি হান্ট করে পরের ক্যান্ডেলই মোমেন্টাম দিয়া দেয়। এটা অনেকের সাথে হয়, এটা আপনার দোষ না, আপনি যদি অ্যানালাইসিস ঠিক করে করেন ব্যাপার না, এগুলা মাঝে মধ্যে খেলে এই ঘটনাগুলো ঘটে। আর এখন আমার সাথে যেটা ঘটছে সেটা হইতেছে আরেকটা সিমটম। সেটা কি সিমটম? আমি এটাকে সরাই রাখি। এই হইতেছে একটা সিমটম যেটা ঘটে, ঠিক আছে? এসএল খাইয়া পরে ডিরেকশন মুভ দেয়, মাঝে মধ্যে এই জিনিসটা হয়, আমার সাথেও মাঝে মধ্যে হয়, বাট এইটা আমার সাথে প্রচুর হয় এখন যেটা ঘটছে। এই যে এইখান থেকে মার্কেট এই যে মোমেন্টাম পাইলো, এই ক্যান্ডেল থেকে কি পরের যে 1 ঘন্টার ক্যান্ডেল স্টার্ট হয়েছে এটাতে আমার প্ল্যানিং। সো মার্কেটটা কী করার কথা ছিল, এই যে এইখান থেকে একটা ট্যাপ কইরা তারপরে এই বাইংটা পাওয়ার কথা ছিল। দেখেন 400 পিপস কিন্তু একেবারে জাস্ট 5, 10, 15, 15 থেকে 20 মিনিটে 400 পিপসের কমপ্লিট হয়ে যাবে এখন। এরকম সুন্দর একটা ট্রেড ছিল এটা। সো আমার টার্গেট ছিল এইটা, যে এই মোমেন্টাম পাইছে একটু পুল ব্যাক নিব এই এরিয়াটার ভিতর থেকে, এই রেড কালারের বক্স যেটা ড্র করছে আরেকটা ছোটো, ওইটা থেকে পুল ব্যাক নিলে আমি এন্ট্রি নিব, পরে মার্কেট পুরোপুরি মোমেন্টাম দিব। এই যে এখন সিমটম যেটা ঘটছে আমার সাথে সেটা হইতেছে এইটা, এই যে এইটা, এই দুইটা সিমটম এইটা আমার সাথে বেশি ঘটে এখন যেটা ঘটছে। আর এইটা হালকা পাতলা মাঝে মধ্যে যখন মার্কেট প্রচুর পরিমাণে মানুষের ট্র্যাপ করে তখন এইটা ঘটে এইটা। সো আমি জিনিসগুলো একটু বইলা দিলাম, অনেকে এগুলো নিয়ে বিভ্রান্ত হইতে পারে। এটা আমার হাত থেকে ছুটে গেছে, এখন আফসোস করার কিছুই নাই, কারণ মার্কেট টাইম দেয় নাই একটা, মানে মার্কেট ছোট্টখাটো পুল ব্যাকও দেয় নাই, ছোট্টখাটো পুল ব্যাক দিলেও আমার ট্রেড হয়, কিচ্ছু করার নেই। এখন মার্কেট ঠিকই ট্যাপ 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 করে 400 পিপসের মুভ কমপ্লিট। যাই হোক, রেকর্ড করছি, এই ভুলগুলো থেকে অনেকে শিক্ষা নিতে পারবো। সো কিচ্ছু করার নাই, আমি ভিডিওটা স্টপ করে দিই। এই মার্কেটের আমি আর ট্র্যাক করবো না, কারণ আমার এই জায়গায় সাইকোলজি নষ্ট। আমি আবার ওয়েট করবো, প্রপার ট্রেড পাইলে আবার ট্রেড করবো, নাহলে দরকারই না আজকে ট্রেড করার। খুব সুন্দর একটা ট্রেড ছিল। আচ্ছা যাই হোক, আমি ভিডিওটা ক্লোজ করে দিই, অনেকে এই জায়গাতে বহুত কিছু শিখতে পারবো। তো ভালো থাকেন সবাই। যদি কোনো ট্রিটমেন্ট পরে করি, যদিও শরীর ভালো লাগতেছে না, পারলে চেষ্টা করবো রেকর্ড করার। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।